আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহর আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি নতুন একটি অনুষ্ঠান যার নাম হলো sahabider obbhash Mubarak। আর আমরা এই অনুষ্ঠানে সাহাবীদের কোনো একটি অভ্যাস নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর আজকের বিষয়টি হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক প্রশ্ন করা থেকে বিরত থাকা। কুরআনে করিম যখন ইমানদারদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কথা বলার এই আদব শিক্ষা দিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে সব সময় সব ধরনের প্রশ্ন যেন না করা হয়। এক স্থানে বলা হলো, আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুয়েলা মূসা মিন ক্বাবল, তোমরা কি তোমাদের রসুলকে এভাবে প্রশ্ন করতে চাও যেভাবে তোমাদের পূর্বে মুসা আলাইহিস সালাতু সালামকে প্রশ্ন করা হয়েছিল। দেখুন না, কুরআনে কারীমের মধ্যে যে সূরা বাকারা আছে, বাকারা অর্থ হচ্ছে কি গাভী। তো এই গাভী সম্পর্কে বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালাতু সালামকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল যে গাভী কেমন হবে, কোন কালার হবে, বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল। তো যার কারণে তাদেরকে সেই গাভী কিনতে অনেক মূল্য দিয়ে ক্রয় করতে হয়েছিল। অধিক প্রশ্ন করা থেকে বাঁচা উচিত। অন্য স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া আন তুবদালাকুম তাসুকুম, হে ঈমানদারগণ, তোমরা এমন বস্তু সম্পর্কে প্রশ্ন করো না যদি তা তোমাদেরকে যদি প্রকাশ করে দেওয়া হয় সেটা তোমাদের মন্দ লাগবে। আর এক স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এখানে তো ডাইরেক্ট বলে দেওয়া হলো যে আল্লাহর রসুল তোমাদেরকে, মা আতাকুমুর রাসূল, রসুল তোমাদেরকে যা দেন ফাখুযুহু, তোমরা নিয়ে নাও, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা থেকে নিষেধ করেছেন তোমরা কি করো, তা থেকে তোমরা বিরত থাকো।
আর স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উম্মতকে স্পষ্ট করে দিয়েছেন যে তোমাদের রব ভুলে যান না, সুতরাং তোমাদেরকে কি শিক্ষা দিতে হবে, তোমাদের উপর কোন আহকাম নাজিল করতে হবে তিনি স্বয়ং নাজিল করবেন। ইন্না আযমুল মুসলিমিনা জুরুমান মান সাআলা আন শাইইন লাম ইয়াহরুম ফাহারুমা মিন আজালি মাসআলাতিহি। মুসলমানদের মধ্যে বড় অপরাধী সেই যে এমন বস্তুর ব্যাপারে প্রশ্ন করলো যা হারাম ছিল না, কিন্তু তার প্রশ্ন করার কারণে হারাম হয়ে গেল। একবার একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো যে হজ জীবনে কতবার ফরজ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেননি। আবার সে প্রশ্ন করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেননি। আবার সে প্রশ্ন করলো, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হজ জীবনে একবার ফরজ। আর তাকে বলছে আমি যে ব্যাপারে নিশ্চুপ থাকি সে ব্যাপারে আমাকে বারবার প্রশ্ন করো না। যদি আমার মুখ থেকে যদি আমি প্রত্যেক বছর প্রত্যেক বছরে যদি শব্দ বের হতো তাহলে প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত। এজন্য অধিক প্রশ্ন করা থেকে নিষেধ করা হয়েছিল। তো সাহাবা কেরাম কোরআনের হুকুমের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই কম প্রশ্ন করতেন। কখনো কখনো বছর অতিবাহিত হয়ে যেত কিন্তু তারা কোনো প্রশ্নই করতেন না। যখন তাদের মন চাইতো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো প্রশ্ন করতে, তখন তারা আকাঙ্ক্ষা করত, আ যদি কোনো বুদ্ধিমান গ্রাম্য লোক এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কোনো প্রশ্ন করতো আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেটার জবাব দিতেন, কতই না সুন্দর হতো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের এই অবস্থার আলোচনা করতে গিয়ে বলেন, কুন্না নুহিনা ফিল কুরআন আন নাসআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন শাইইন। যখন কুরআন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রশ্ন করতে নিষেধ করে দিল, ফাকানা ইউজিবনা আই ইয়াজিয়ার রাজুলু মিন আহলিল বাদিয়াতিল আকিল ফায়াসআলুহু ওয়া নাহনু নাসমাউ। তখন আমরা এটা চাইতাম যেন কোনো বুদ্ধিমান গ্রাম্য লোক চলে আসে আর সে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে আর আমরা তার থেকে যেন উপকৃত হই। আল্লাহু আকবার। সাহাবা কেরামের আদব দেখুন, আর সাহাবা কেরাম কেমন কোরআনের উপর আমল করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন আদব করতেন। কখনো কখনো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবীগণ নিজেরা প্রশ্ন করতেন না, লজ্জা করতেন, তারা অন্যদেরকে বলতেন নিজেদের ব্যাপারে প্রশ্ন করার জন্য। যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, আমার অধিকারে মাজি বের হতো, তো আমি প্রশ্ন করতে লজ্জাবোধ করছিলাম।
ইন্না আস্তাহি আন আসআলাহু, তো আমি সেই সম্পর্কে প্রশ্ন করতে লজ্জাবোধ করছিলাম। কল আল মিকদাদ, মিকদাদ বলেন যে ফাসআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন যালিক, তখন আমি কি করলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলাম। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাজি যদি বের হয় তাহলে গোসল ফরজ হবে না, ওযু করাটাই যথেষ্ট হবে। সাহাবা কেরাম এর আদব এর এই অবস্থা ছিল যে হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে লাকাদ কুনতু উরিদু আন আসআলাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আনিল আমরি ফাওয়াখিরু সিনাইনে মিন হাইবাতিহি, যে কোনো বিষয়ের ব্যাপারে যখন আমরা জিজ্ঞাসা করতে চাইতাম কিন্তু তার প্রতাপের কারণে দু বছর পর্যন্ত আমরা প্রশ্ন করতে পারিনি। সাহাবা কেরাম আখিরাতের ব্যাপারে নবী রহমত সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে আরজ করতেন যে আমাদের ঠিকানা কোথায় হবে, আমরা জান্নাতে কোথায় থাকবো, আমরা জান্নাতে থাকবো না দোজখে থাকবো। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একজন সাহাবী উহুদের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলো, ইন কুতিলতু ফাআইনা আনা, আমি যদি শহীদ হয়ে যাই আমি কোথায় থাকবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্বালা আল জান্নাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি জান্নাতে থাকবে। আল্লাহু আকবার। আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম वो दहन जिसको कुन की कुंजी कहे উনকি নাফিজ হুকুমত পে লাখো সালাম। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে যা বলে দিবেন সেটা হয়ে যায়। যদি কাউকে জান্নাতি বলে দেন সে জান্নাতি হয়ে যায়, যদি কাউকে জাহান্নামী বলে দেন সে জাহান্নামী হয়ে যাবে। वो দহন জিসকো কুন কি কুঞ্জি কহে উনকি নাফিজ হুকুমত পে লাখো সালাম। তখন ওই সাহাবী কি করলেন, নিজের হাতের মধ্যে নেয়া যে খজুরটা ছিল খজুরকে ফেলে দিয়ে জিহাদের মধ্যে অংশগ্রহণ করলেন এবং তিনি শাহাদাত বরণ করলেন, আর কিয়ামতের দিন তিনি জান্নাতেও থাকবেন। হযরত আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে উপস্থিত ছিলাম, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন আর তিনি ভিতরে আসার জন্য অনুমতি চাইলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন যে যাও, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিতরে আসার অনুমতিও দাও এবং জান্নাতের সুসংবাদ দাও। তো আমি গিয়ে কি করলাম, ভিতরে আসার জন্য বললাম আর জান্নাতের সুসংবাদও দিলাম। তিনি ভিতরে চলে আসলেন। কিছুক্ষণ পরে আবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি অনুমতি চাইছিলেন ভিতরে আসার। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন যে যাও, তাকেও জান্নাতের সুসংবাদ দাও আর ভিতরে আসার অনুমতি দাও। তিনিও ভিতরে চলে আসলেন। আবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতে চাইলেন, ভিতরে আসার অনুমতি চাইলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যাও, তাকেও ভিতরে আসার অনুমতি দাও এবং জান্নাতের সুসংবাদ দাও। তখন আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআইনা আনা, আমি কোথায় থাকব? তিনি বললেন আনতা মা আবিক, আবদুল্লাহ বিন উমর, দেখুন কিছুক্ষণ আগে তার বাবাকে ভিতরে আসার অনুমতি দেওয়া হয়েছে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর সন্তান জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ ফাইনা আনা, আমি কোথায় থাকবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আনতা মা আবিক, তুমি তোমার বাবার সঙ্গে থাকবে। আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সাহাবা কেরামগণ এমনকি বিশ্ব সৃষ্টির ব্যাপারেও, পৃথিবী সৃষ্টির ব্যাপারেও প্রশ্ন করা হতো। সাইয়েদনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলাম, যখন ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে দেখি, আপনার জিয়ারত করি, তাবাত নফসি, আমি খুবই আনন্দিত হই, ওয়া কুররাত আইনি, এবং আমার চোখ শীতল হয়ে যায়। হে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআমবিনি মিন কুল্লি শাই, ইয়া রাসূলুল্লাহ আমাকে প্রতিটি বস্তু সম্পর্কে আমাকে একটু বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু শাই খুলিকা মিন মাইন, প্রতিটি বস্তুকে পানি দ্বারা সৃষ্টি করা হয়েছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি আমার পিতামাতা কুরবান হোক, আখবিরনি আন আউওয়ালা শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়াই, আমাকে ওই বস্তু সম্পর্কে আমাকে জানান যে বস্তুকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিয়্যিকা মিন নূরিহি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সর্বপ্রথম আল্লাহ তাআলা তার নূর দ্বারা তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। প্রত্যেক মুসলমান জানে যে আল্লাহ তাআলার সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন সম্পর্ক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন নবুয়তের এলান করেননি, চল্লিশ বছর বয়সে গিয়ে নবুয়তের ঘোষণা করেছেন। কিন্তু সাহাবা কেরাম জানতেন যে তিনি পূর্ব থেকেই নবী ছিলেন। নবুয়ত ঘোষণার পূর্বেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে ছিল। একবার হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কখন নবুয়ত পেয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আত্মা রূহ এবং শরীরের মাঝখানে ছিলেন তখনও আমি কি ছিলাম? নবী ছিলাম। আর এক হাদিসের মধ্যে আছে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, যখন আদম পানি এবং মাটির সাথে ছিলেন তখনও আমি নবী ছিলাম। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বেও নবী ছিলেন। সাহাবা কেরামগণের যখন কোনো মাসআলার মধ্যে মতবিরোধ হতো তখন তারা উম্মাহাতুল মুমিনিন, বিশেষ করে সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে প্রত্যাবর্তন করতেন। প্রথমে সালাম আরজ করতেন, এরপর মাসালা জিজ্ঞাসা করতেন। সাদ বিন হিশাম বলেন যে উম্মুল মুমিনিন সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আরজ করা হলো, জাম্মা জান আম্বিনি আন খুলকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে বলুন। তিনি বললেন, আতাকরাউল কোরআন, তুমি কি কোরআন পড়োনি? আমি আরজ করলাম হ্যাঁ। তিনি বললেন, ইন্না খুলুকা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কোরআন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক হচ্ছে কোরআন। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা কতই না সুন্দর বলেছেন, হ্যাঁ কালামে ইলাহি মে শামসুদ্দোহা তেরে চেহরায়ে নূর ও ফিজা কি কসম, কসমে শবে তার মে রাজ ये था कि हबीब की जुल्फ़े दुता की कसम, तेरे खुल्क को हक ने अजीम कहा, तेरे खिल्क को हक ने जमील किया, कोई तुझसा हुआ है ना होगा शाह, तेरे खालिक हुस्न अदा की कसम। অর্থাৎ যে ব্যক্তি এটা চায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক কেমন ছিল, তাহলে সে যেন কুরআন অধ্যয়ন করে। যা কিছু কুরআন বর্ণনা করেছে তার আপাদমস্তক হচ্ছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইলমের ব্যাপারে বলা হচ্ছে যে মা রাআইতু আহাদান আ'লামু বিল হালালি ওয়াল হারামি ওয়াল ইলমি ওয়াশ শি'রি ওয়াত তিব্বি মিন আয়েশাতা উম্মুল মুমিনিন। তিনি বলছেন যে আমি হালাল হারাম এলেম, কবিতা এবং চিকিৎসার ব্যাপারে আয়েশা সিদ্দিকার চেয়ে বড় কাউকে দেখিনি। আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকার এত এলেমের অধিকারী হবেন না কেন? তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য পেয়েছেন, নয় বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য পেয়েছেন। তিনি হালাল সম্পর্কে জানবেন না কেন? হারাম সম্পর্কে জানবেন না কেন? তিনি তিব সম্পর্কে জানবেন না কেন? তিনি চিকিৎসা শাস্ত্র কীভাবে শিখেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বয়সে অসুস্থ ছিলেন, তখন বিভিন্ন দেশ থেকে চিকিৎসকরা আসতো চিকিৎসা করার জন্য। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সেই ওষুধগুলো বানিয়ে বানিয়ে দিতেন চিকিৎসকদের আদেশক্রমে। তো তাদের কাছ থেকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিকিৎসা শাস্ত্রও শিখে ফেললেন। ইমাম জাহরি এই বাস্তবিকতাকে স্পষ্ট করতে গিয়ে বলেন যে লাউ জুমিআ ইলমুন নাসি কুল্লুহুম, যদি পৃথিবীর সকল মানুষের এলেমকে একত্রিত করা হয়, সুম্মা ইলমা জাও আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অন্যান্য স্ত্রীগণ আছে তাদের এলেমকে যদি একত্রিত করা হয়, লাকানাত আয়েশাতু আউসাআহুম ইলমান, তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে সবচেয়ে বেশি অধিক এলেমের অধিকারী হবেন। আয়েশা সিদ্দিকা আছেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিখেছি যে কারো কাছে না চাইতে, কারো কাছে চাওয়া থেকে বিরত থাকতে, তো সেটার উপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমল করতেন। এমনকি সাহাবা কেরামও আমল করতেন যে হযরত ইবনে আবি মালিকা থেকে বর্ণিত, অনেক সময় এমন হতো যে সাকাতাল খিতাম মিন ইয়াদি আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে উটনির যে লাগাম থাকতো সেটা পড়ে যেত। তো সেটাকে উঠানোর জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে উটনিকে বসাতেন, স্ত্রীকে বসাতেন, বসানোর পরে তিনি নামতেন, নেমে তারপর আবার ওই লাগামটাকে উঠাতেন। অন্যান্য সাহাবা কেরাম বলতেন যে আফালা আমার তানা, আপনি আমাদেরকে কেন হুকুম দেন না, আমরা কি করতাম সেটাকে আমরা আমরা তুলে আপনাকে দিয়ে দিব। তো তিনি বললেন ইন্না হাবিবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারানি আল্লাহ আসআলাহুন নাসা শাইয়ান, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ দিয়েছেন মানে মানুষের কাছ থেকে চাইতে, মানুষের কাছে চাওয়া থেকে নিষেধ করেছেন। যখন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের বাগানের বৃক্ষের ফলগুলো পেকে যেত, তো তারা সর্বদা প্রথম ফল হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমতে পেশ করতেন, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য এবং তাদের বাগানের জন্য এবং মদিনাবাসীদের জন্য দোয়া করতেন। আর ছোট বাচ্চাকে ডেকে প্রথমে সে ফল দিতেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবা কেরাম কী করতেন, যখন ফল দেখতেন, ফল পাকতো, আর ফল তারা প্রথমে কী করতো, ফল নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে আসতেন। ফাইদা আখাযাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা নিতেন, ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি সিমারিনা, হে আল্লাহ আমাদের ফলের মধ্যে বরকত দাও, ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা, হে আল্লাহ আমাদের মদিনার মধ্যে বরকত দাও, ওয়া বারিক ফি সাইনা, এবং আমাদের সায়ের মধ্যে বরকত দাও, ওয়া মুদ্দিনা, এবং মুদ্দের মধ্যে বরকত দাও। সা এবং মুদ হচ্ছে ওজন করার পাত্র। আল্লাহুম্মা ইন্না ইব্রাহিমা আবদাকা ওয়া খালিলাকা ওয়া নাবিয়্যাকা, হে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার বান্দা, তোমার খলিল, তোমার নবী, ওয়া আনা আবদুকা, এবং আমি তোমার বান্দা, ওয়া নাবিয়্যুকা, এবং আমি তোমার নবী, ওয়া আন্নাহু দাআকা লিমাক্কাতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা শরীফের জন্য দোয়া, বরকতের দোয়া করেছেন, ওয়া আনা আদউকা, এবং আমি আপনার কাছে দোয়া করছি লিল মাদিনাতা, মদিনার জন্য, বিমিসলি মা দাআকা বিহিল মক্কাতা ওয়া মিসলু মিনহু, তিনি যেভাবে মক্কাতুল মুকাররমার জন্য দোয়া করেছেন তদ্রূপ দোয়া আমিও মদিনার জন্য করছি। ক্বালা সুম্মা ইয়াদউ সিগারা ওয়ালিদিহি ইয়ারাহু ফায়ুতিহি যালিকা সামার, তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করার পরে সেখানকার যে সবচেয়ে ছোট বাচ্চা থাকতো বাচ্চাকে ডেকে তারপর সে ফল দিতেন। আচ্ছা, ফল কেন দিতেন? আসলে বাসার মধ্যে যখন ফল নিয়ে আসবেন অবশ্যই প্রথমে ছোট বাচ্চাদের হাতে দেন, কারণ নতুন ফল যখন আসে, নতুন ফল বাচ্চারা দেখে সবচেয়ে বেশি খুশি হয়, বড়রা খুশি হয় না সেরকম, কিন্তু বাচ্চারা সবচেয়ে বেশি খুশি হয়। তো এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কারামগণ কী করতেন যে প্রথমে ফলগুলো ছোট বাচ্চাদেরকে দিতেন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন সাহাবা কেরামের কতই না সুন্দর অভ্যাস ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের উপর আমল করা। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো আদেশ চলে আসতো সেটার উপর আমল করতেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর হাবিব হাবিব আল হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক এবং সাহাবা কেরামের ইত্তেবা করার তৌফিক দান করুক, সাহাবা কেরামের অনুসরণ করার তৌফিক দান করুক এবং সাহাবা কেরামের জীবন আদর্শকে আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করার, বাস্তব যে আমলি জীবনে নিয়ে আসার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন আমিন বিজাহিদ নবীল আমিন ওসল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও সাহাবীদের কোনো একটি অভ্যাস এই বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।